ভাই, ভুল করেও মিশো থেকে এইসব কিনো না। কি বলবো, 120 টাকা মাত্র এতগুলো জিনিস দোকানেও দেবে কিনা সন্দেহ ভাই, জাস্ট অসাধারণ। Hello guys, welcome to my blog video. চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা এই যে আমার মেয়ের জন্মদিন আসছে, সেই উপলক্ষে কিছু জিনিস মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, তাই আনতে গেছিলাম। এই দেখো, তো চলো বাড়ি গিয়ে আনবক্সিং করব, তোমাদের দেখাবো জিনিসগুলো কি, তোমরা দেখে বলবা কেমন। চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর এই দেখো, এখানে আমার এই দেওরটা বসেছিল, জিজ্ঞাসা করছিল বৌদি কী নিয়ে আসতে গেছিলে। আমি বলছিলাম যে আমার মেয়ের জন্মদিন আসছে, তো এইগুলো নিয়ে আসতে গেছিলাম। তো কী নিয়ে আসতে গেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর এত রোদ পড়েছে কি বলবো, দৌড়ে দৌড়ে গেছিলাম তাই গরম লেগে গেছে আর খুব রোদ। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। তো বাড়ি চলে এসেছি। আর এই দেখো, রান্না করতে করতে ছুটে গেছিলাম, মিশো থেকে অর্ডার দিয়েছিলাম তাই আনতে। তো রান্না বান্না করে নিই, তো আবার দেখা হবে।
তো রান্নাবান্না কমপ্লিট, চান করে খেয়ে দিয়ে চলে এসেছি। প্যাকেটটা এবার খুলবো, কি কি আছে তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখে নাও। তো আমার মেয়ের জন্মদিন আছে, কদিন পরেই আসছে, তার জন্যেই আমি অর্ডার দিয়েছিলাম এইটা। এটা হচ্ছে বেলুন ফোলানোর জন্য। বাবা, প্যাকেটটা খুব শক্ত।
এগুলো শক্ত হয় মা, তুমি আর খুলতে পারবো না।
এই তো খুলেছি, এরকম হাওয়া দেওয়ার জন্য। তো এই একটা আর পেয়েছি এইগুলো, মোট নিয়েছিল 120 টাকা। আর এগুলো হচ্ছে এইটা আর এইটা সব ধরেই 120 টাকা টোটাল। একটা সেলিটপ দিয়েছে এটা, যার দুপাশেও আঠা আছে, সেই সেলিটপটা। আর এটা কি দিয়েছে?
ওই খালি টাপগুলো আমার।
চুপ কর। এই একটা দিয়েছে, এটাও ওই রকম।
কি হলো মা? সব আমার?
হ্যাঁ, তো তুই চুপ কর। এই যে ওই বেলুন সাজায়, বেলুনের তলা থেকে দেয় দেখেছো, ছোট ছোট যে কাপড়গুলো বা দড়িগুলো, সেই দড়িগুলো আমি পেয়েছি। কতগুলো তোমাদের সাথে বলছি, একটা অনেকগুলোই পেয়েছি। টোটাল কতগুলো
কি হয়েছে মা?
এগুলো টোটাল 15 পিস আছে। এই দেখো, এগুলো বেলুনের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ঝুলিয়ে দিতে হয়, এই যে এরকম যেরকম ঝুলছে সেরকম। আর এই একটা সেলিটাও এর ভেতরে গোল গোল আছে, মানে এর ভেতরে, আর এর ভেতরে এই সেলিটপটা আছে। আমি একটা এর গায়ে মেরেছি, এই দেখো, এই কাগজের ভেতরেই আছে এরকম সাদা সাদা, এর মধ্যে দিয়ে ধরো এটা বেলুন এরকম লাগিয়ে, আর বেলুনটা দুপাশে এরকম মারা যাবে। তো আর এটা তো বেলুন ফোলানোর জন্যেই আমার খুবই সুবিধা হলো সব কিছু পেয়ে। টোটাল তো 120 টাকা পেয়েছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।